বন্ধুরা, কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে আমার লেখা একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। যদি তোমাদের আমার লেখা কবিতা ভালো লাগে, প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি অনেক অনেক খুশি হব। ধন্যবাদ, নমস্কার। কেমন আছো তুমি আমাকে ছাড়া? যেদিন তোমার শেষ রাতের রিংটোনটা বেজে উঠল, আমি পাহাড় ঘেরা ছোট্ট ছাদের ওপর আমার ভাবনাগুলো উল্টে পাল্টে পড়ে দেখছিলাম। তুমি কথা দিয়েছিলে আমায় দার্জিলিং নিয়ে যাবে আবছা শীতের রাতে। সেদিন অনেক সুরে সিক্ত হবার পর তুমি আমি এক ফালি বারান্দায় অপেক্ষা করছিলাম। তুমি ভুলে গেছো সেদিনের স্বরলিপি, তুমি ভুলে গেছো তোমার হারমোনিয়ামের হারিয়ে যাওয়া সুর। তোমার পাশে হারিয়ে যাব আমি। তোমার আমার কথা ওই পাহাড়ের কোলে ঘুমিয়েই পড়েছে, চলো না কুড়িয়ে আনি। তুমি আমায় কথা দিয়েছিলে, আমার স্বপ্নগুলো এখন তোমার সুর তালে ভেসে আসে। তুমি কি এখনো আমার ছায়া ভালোবাসো, নাকি আমার হারিয়ে যাওয়াটাকে?